আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনাকে আমেরিকা এবং ব্রিটেন দুটি প্রস্তাব দিয়েছিল। সেই দুটি প্রস্তাব শেখ হাসিনা গ্রহণ করেননি কেন? অনেকের মনে প্রশ্ন। আবার অনেকের মনে এও প্রশ্ন যে আপনি এসব খবর কই পান, এটা গুজব নাকি? কোনো গুজব না, সত্য খবর মানব জমিনেই প্রচার করা হয়েছে এবং সেখানে বিশদ আলোচনা করা হয়েছে কোন দুটি বিষয় এবং কেন শেখ হাসিনা সেই দুটি বিষয়ে সায় দেননি এবং রাজি হননি। প্রথম বিষয়টা ছিল যে উল্লেখ করা হয়েছে, পাঁচই আগস্ট আপনার পতন হওয়ার পর বাংলাদেশে আপনার জনপ্রিয়তা শূন্যের কোঠায় এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে যে গণহত্যার বিচার চলতেছে সেখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট সাজা হয়ে যাবে, আপনার বিচার হবে সেখানে, আপনি আর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে পারবেন না। তাই দ্বিতীয় প্রস্তাবটি ভেবে দেখতে পারেন। দ্বিতীয় প্রস্তাবে কি বলা হয়েছে? আওয়ামী লীগের নেতৃত্ব থেকে সরে আসুন, নতুনের হাতে নেতৃত্ব তুলে দেন। জাস্ট এটা ছোট আকারে আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি, সেখানে অনেকভাবে এক্সপ্লেন করা হয়েছে এবং অনেক বিশদ আলোচনা করা হয়েছে। সেখানে শেখ মুজিব কিভাবে বাকশাল গঠন করেছিল, আওয়ামী লীগকে ধ্বংস করেছিল এবং উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব হত্যার পরে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কিভাবে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে ছিল এবং জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে কিভাবে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব এসেছিল জোহরা তাজউদ্দিনের হাত ধরে। তারপর উনিশশো একাশি সালে কিভাবে শেখ হাসিনা দেশে ফিরে আসে, দেশে ফিরে আসার পর উনিশশো ছিয়ানব্বই সালে কিভাবে ক্ষমতায় আসে, সকল কিছু বিশদভাবে আলোচনা এখানে করা হয়েছে। এবং মুদ্রা কথা হচ্ছে, আমেরিকা এবং ব্রিটেন চাচ্ছে না বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বে আর কখনো আওয়ামী লীগ ফিরে আসুক বা আওয়ামী লীগ ফিরে আসার কোনো সুযোগ আছে। তারা এটাই বোঝাতে চেয়েছে শেখ হাসিনাকে এবং শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব থেকে সরে আসুক সেটাও ক্লিয়ার করে প্রস্তাব দিয়েছিল। তাহলে আওয়ামী লীগের পুনর্গঠনে সহযোগিতা করবে ব্রিটেন এবং আওয়ামী লীগ এ আমেরিকা। কিন্তু শেখ হাসিনা কোনো সত্ত্বেই রাজি হননি, কোনো প্রস্তাবে তিনি রাজি হননি। তিনি তিনি ওনার মতোই ওনার সিদ্ধান্তে অটল ছিলেন। এবং ভারতের ব্যাপারেও সেখানে আলোচনা করা হয়েছে। আওয়ামী লীগের পঞ্চাশ হাজার সিনিয়র লেভেলের নেতা ভারতে আছে, সে কারণে ভারতে অনেক প্রেশার আছে। ভারত আওয়ামী লীগকে একতরফা সাপোর্ট দেওয়ার কারণে বাংলাদেশ থেকেও অনেক জনপ্রিয়তা হারিয়েছে ভারতের। এই ব্যাপারগুলো অনেক বিশদভাবে আলোচনা করা হয়েছে। এখানে মুদ্রা কথা হচ্ছে, এত ডিটেলসে কি আমেরিকা এবং ব্রিটেন শেখ হাসিনাকে আদৌ প্রস্তাব দিয়েছে? হলেও হতে পারে, দিলেও দিতে পারে। আর এসব প্রস্তাবে যে প্রস্তাবে যে শেখ হাসিনা রাজি হবে না সেটা তারা ভালো করেই জানে। বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগের কর্মীরা এখনো শেখ হাসিনার নেতৃত্বেই বিশ্বাস করে এবং শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে সেটাও বিশ্বাস করে, শেখ হাসিনা আবার বাংলাদেশে ক্ষমতায় নিবে এসে সেটাও বিশ্বাস করে এবং আগামীতে যদি নির্বাচন হয় সেখানেও আওয়ামী লীগ বিশদ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আবার ক্ষমতা আসবে সেটাও বিশ্বাস করে। তাহলে কেন আমেরিকা এবং ব্রিটেনের ওই দুই প্রস্তাবে রাজি হবেন শেখ হাসিনা? যে সকল প্রস্তাবের কথা বলা হয়েছে সে সকল প্রস্তাব কি রাজি হওয়ার মতো? শেখ হাসিনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তারাও তো রাজি হতো না। আর এত বিশদ আলোচনা কেন ওই মানব জমিনের খবরে করা হয়েছে? পঁচাত্তর সাল থেকে ধরে ভারতের ব্যাপার, বাকশালের ব্যাপার, জিয়া রহমানের শাসন আমল, আওয়ামী লীগ আওয়ামী লীগকে কিভাবে জোহরা তাজউদ্দিন লিড করেছিল যখন শেখ হাসিনা বাংলাদেশে ছিল না, এগুলো উদাহরণ টানা হয়েছে। এ সকল বিষয় বুঝিয়ে সাধারণ জনগণকে গুমরা করা যাবে না এবং আওয়ামী লীগের সাধারণ যারা কর্মী আছে তাদেরকে গুমরা করা যাবে না। তারা এখনো শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করে এবং শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ থাকবে যতদিন শেখ হাসিনা বেঁচে আছে। শেখ হাসিনা যদি ভালো মনে করেন তখন তিনি কার নেতৃত্বে আওয়ামী লীগকে চালাবেন সেটা শেখ হাসিনা ভালো জানে। সেটা ব্রিটেন এবং ইংল্যান্ডের প্রেসক্রিপশনে তো আর বাংলাদেশ আওয়ামী লীগ চলবে না, আর বাংলাদেশে চলবে না। শেখ হাসিনা এই কারণে ক্ষমতাচ্যুত হয়েছে। যদি আমেরিকার দাসত্ব করতেন, আমেরিকার দাসত্ব গোলামিতে থাকতেন, যদি সেন্ট মার্টিনে ঘাঁটি করতে দিতেন, দালালি করতেন, ইসরায়েলের সম্পর্কে কোনো কথা বলতেন না জাতিসংঘে, ইসরায়েল যে ফিলিস্তিনকে এভাবে করে জেনোসাইড চালাচ্ছে সেভাবে কথা বলতেন না, তাহলে ঠিকই শেখ হাসিনা বাংলাদেশে আমৃত্যু প্রধানমন্ত্রী থাকতেন। এত কিছু আসতো না, এত প্রস্তাবও আসতো না, পাঁচই আগস্ট আসতো না, মেটিকুলাস ডিজাইনও হতো না। শেখ হাসিনা তখনও অনড় ছিলেন, মাথা নত করেননি। এখনো এই সাদা চামড়াদের কাছ থেকে, ইহুদি নাসারাদের কাছ থেকে এখনো তিনি কোনো প্রস্তাবে রাজি হচ্ছে না, মাথা নত করছেন না। এটাই হচ্ছে শেখের বেটি, এটাই হচ্ছে আয়রন লেডি, এটাই এরকম প্রকৃত শাসক হওয়া প্রয়োজন। লেডিস মার্কা ডক্টর ইউনূসের মতো শাসক হয়ে নোবেল লরিয়েট হয়ে কোনো লাভ নাই। যে সাদা চামড়াদের প্রফেট পাফেট হবে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ক্ষমতায় বসবে, দেশ বিক্রি করে দিবে, মাথা নত হবে, মেটিকুলাস ডিজাইন করবে, এই ধরনের শাসকের আমাদের প্রয়োজন নাই। বাঘের মতো একদিন বেঁচে থাকা অনেক গর্বের, বিড়ালের মতো বারো দিন বেঁচে না থেকে। শেখ হাসিনা বাঘের মতো দেশ শাসন করেছে ষোলো বছর এবং এখনো বাঘের মতো তিনি গর্জন দিচ্ছে। ওদের সাদা চামড়াদের প্রস্তাবে রাজি হয়নি, তিনি তো ওনার সিদ্ধান্তে অনড় আছেন। ইন্ডিয়া ইন্ডিয়ার কাজ করে যাচ্ছে। ইন্ডিয়াকে বাংলাদেশের সাধারণ জনগণের কাছে কালার করা হয়েছে মিডিয়ার মাধ্যমে। বরং শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর শেখ হাসিনার আমলে যে সকল চুক্তি ছিল ইন্ডিয়ার সাথে, কোনো চুক্তি বাতিল করে নাই, বরং সকল চুক্তি এখনো আছে, আরো নতুন নতুন চুক্তি করছে এই সরকার। তাহলে শেখ হাসিনা যখন চুক্তি করেছিল তখন শেখ হাসিনা হয়ে গিয়েছিল দালাল ইন্ডিয়া, শেখ হাসিনা হয়ে গিয়েছিল ফেসিস্ট, শেখ হাসিনা ভারতকে সকল কিছু দিয়ে দিয়েছে। তাহলে এখন কেন চুক্তি বাতিল করা হয়নি? যদি শেখ হাসিনা তখনও চুক্তির কারণে সকল কিছু দিয়ে দেয়, তাহলে এখনও তো দিয়ে দেওয়া হচ্ছে, বরং আরো বেশি চুক্তি করা হচ্ছে। তার মানে ওগুলা সকল কিছু ছিল ইন্টেনশনালি শেখ হাসিনাকে সাধারণ জনগণের কাছে খেপিয়ে তোলার কারণে এটা আওয়ামী লীগেরও ব্যর্থতা আছে যে আওয়ামী লীগ প্রচার করতে ব্যর্থ হয়েছে যে এগুলা যেগুলা প্রচার করা হচ্ছে সকল কিছু ভুল, আমরা দেশের স্বার্থে সকল চুক্তি করেছি, কিন্তু এখন যে চুক্তিগুলো বাতিল হয়নি, সকল চুক্তি আছে, এগুলো কিন্তু তুলে ধরা হচ্ছে না এবং এগুলার কথা কেউ বলছে না, জনগণ এগুলা বুঝতে পারছে না, জনগণের তখন যেভাবে আইওয়াশ করা হয়েছে। তাই শেখ হাসিনাকে আমি আবারও স্যালুট, তিনি তার সিদ্ধান্তে অনড় আছে। আমেরিকা এবং ইংল্যান্ডের ওই প্রস্তাবগুলোতে রাজি হয়নি, মাথা নত করেননি। তারা যেভাবেই যেমনভাবে উদাহরণ দেখ না কেন, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান আওয়ামী লীগের থেকেও এই সকল সাদা চামড়া বুঝবে না। যতই ডিপ স্টেটের মাধ্যমে রেজিম চেঞ্জ করুক, যত ফান্ডিং করার মাধ্যমে ষড়যন্ত্র করে রেজিম চেঞ্জ করুক, গ্রাউন্ড রাজনীতি, গ্রাউন্ড রিয়েলিটি অনেক পার্থক্য আছে। আওয়ামী লীগের জনপ্রিয়তা সম্পর্কে, আওয়ামী লীগের জনসমর্থন সম্পর্কে, কট্টর সমর্থক সম্পর্কে এই সকল সাদা চামড়াদের ধারণা নাই। শেখ হাসিনা এই শেষ বয়সে এসব তিনি তার শক্তির পরিচয় দিচ্ছেন, তার মেধার পরিচয় দিচ্ছেন, তার সাহসিকতার পরিচয় দিচ্ছেন। সেই কারণে তিনি সবসময় স্যালুট পাওয়ার যোগ্য। বাংলাদেশের অভাব কখনো পূরণ হবে না। একমাত্র শেখ হাসিনা শাসন আমলে বাংলাদেশে সঠিক শাসক পেয়েছিল, বাংলাদেশের সঠিকভাবে বাংলাদেশ পরিচালনা হয়েছিল, সেটা এখন আমরা সকল অনুভব করতে পারছি। আয়রন লেডি এমনি শেখ হাসিনাকে বলা হতো না। আবারও প্রমাণ করে দিলেন শেখ হাসিনা যে তিনি তার সিদ্ধান্তে অনড়, কারো কাছে মাথা নত করেন না, কারো প্রস্তাবে তোয়াক্কা করেন না। আওয়ামী লীগ তার নিজের মাথার ব্রেন দিয়ে, ওনার প্রজ্ঞা দিয়ে উনি আওয়ামী লীগকে আবার সংগঠিত করবেন। আওয়ামী লীগকে সংগঠিত করে উনি যদি মৃত্যু হয়ে যায়, ওনার কোনো দুঃখ থাকবে না, ক্ষমতায় আসুক আর না আসুক। কিন্তু উনি বেঁচে থাকলেও ক্ষমতায় যদি নাও আসে, কিন্তু উনি মরে যাওয়ার পরও আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, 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 আসবে। এটা লিখে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট আসবে। হয়তো আমরা দেখব, যারা বয়স হয়ে গেছে তারা হয়তো দেখতে নাও পারে, কিন্তু আওয়ামী লীগ যে ক্ষমতায় আসবে, এটা আমি যখনই ভিডিও করি কথা উঠে সবসময় বলি, কারণ এটা বাস্তবতা। এই নারীর সাথে টান আছে, এই মাটির সাথে টান আছে বাংলাদেশ আওয়ামী লীগের। এই বাংলাদেশ আওয়ামী লীগ কখনো নিশ্চিহ্ন হবার নয়, এই বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি থেকে কখনো হারাবার নয়। তাই এই বাংলাদেশ যতদিন রবে, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার ধরে ততদিনই এগিয়ে থাকবে এবং ক্ষমতায় আবারও আসবে। এই বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে মাইনাস করার কোনো সুযোগ নেই। ধন্যবাদ সকলকে।